আজকে দেখাবো গ্রামে মুসলমানের অনুষ্ঠান কিভাবে সম্পূর্ণ করা হয়। আজকে সেই ব্যাপারটাই আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখেন। আজকে ওদের মুসলমানি করানো হয়েছে এক সপ্তাহ আগে, তো এক সপ্তাহের মধ্যে ওরা গোসল দেয় নাই। আজকে আপনাদের দেখাবো মুসলমানের অনুষ্ঠানে কিভাবে ওদের গোসলের কাজ কিভাবে সম্পূর্ণ করা হয়। তো আপনারা সেই ভিডিওটা দেখেন। আমি আছি আশিক চৌধুরী আপনাদের সাথে, তো দেখতে থাকেন। গোসলের কাম একদম সম্পূর্ণ, নতুন দুইটাই জামাই। আমি আজকে দুজনকেই সাজিয়েছি আপনাদের মাঝে। দেখেন নায়ক নায়ক লাগছে একদম। তো এই যে ধান দুবলা আছে এখানে, এই ধান দুবলার প্রক্রিয়া আছে। এই এখন দেখবেন যে এই ধান দুবলার প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ করা হয়। আপনি দিবেন, দেন, ওইখানে দাঁড়িয়ে দেন, বসো।
বহানা বহানা বয় এন বয় দাদা বহানা কানে আর না।
ভালো। হ্যাঁ জানা সিরুনি চাইলো দেন। দাও ওটা দাও। আর চুল আছে তো দিল না গো।
আগে দেন না।
চুল আছে দাও।
না, এখন আর চলে আসলেন না, পরে আসলেন।
আগে দেন।